হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। আজকে হলো সোমবার, শিবের মাথায় জল ঢালতে যাব। আমি ভিডিওটা আজকে পোস্ট করতে পারিনি, কালকে পোস্ট করব, অবশ্যই তোমরা দেখবে। শরীর একদম ক্লান্ত ছিল, খুব টায়ার্ড ছিল, বিকাল আস্তে আস্তে বিকেল হয়ে গেছিলো, তাই শুয়েছিলাম, তাই ভিডিওটা পোস্ট করতে পারিনি। এই দেখো এদিকে লিপস্টিকটা পরে নিয়েছি, লিপস্টিকটা এদিকে এদিকে লেগে গিয়েছিলো, সেটা আমি মুছে নিচ্ছি। ছেলের বাবা ছেলেকে একটু খাইয়ে দিয়েছিল, আর ছেলের পাপাও হলো ওইটা টাকা গুনছিল। টাকা হলো ওখানে প্রচুর খুচরো টাকা দিতে হয়, অনেক ভিক্ষুক থাকে, তাই ওই টাকাগুলো নিচ্ছিল। এই দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি। ছেলের পাপা হলো বাইক চালাচ্ছে, আমি আর আমার ছেলে বসে আছি। এই দেখো ছেলে বলছে মোবাইলটা আমাকে দাও। এই দেখো গেটের সামনে চলে এসেছি। গেট এখানে বলছে পুলিশরা বাইক ভিতরে ঢুকতে দিবে না। আর এখান থেকে মন্দিরটা অনেকটা ভিতরে, হেঁটে হেঁটে যাওয়া অসম্ভব হয়ে যায়, টোটোও দিচ্ছে না যাওয়ার জন্য। ও কথা বলছিল যে আমাদের বাইকটা একটু ঢুকাতে দিবে, বলছে ওখানে জায়গা কোনো বাইক রাখার কোনো জায়গা নেই। এদিকে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে টোটোও নেই। এই দেখো ছেলেও হাঁটছে, আমিও হাঁটছি। ছেলে বলছে একটু কুলে উঠবে, আমি বলছি পাপা হেঁটে হেঁটে যাও, পরে তোমার পাপা তোমাকে কুলে নিবে। এই দেখতে পাচ্ছ অনেক লোক হেঁটে যাচ্ছে, বা ছেলেকে আবার বলছি যে দেখ কত ছোট ছোট বাচ্চা হেঁটে যাচ্ছে, তুইও হেঁটে যা। এই দেখো এখানে টিকিট কাটতে হবে পঞ্চাশ টাকা দিয়ে, লাইনে দাঁড়াতে হবে। লাইনে টাকা না কাটলে আবার জেনারেলে খুব ভিড় হয়, ওখানে ঢোকা যায় না। ছেলেকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, ছেলে ওই আইসক্রিমটা খাচ্ছিল। এই দেখো গেট, এই যে গেট দেখতে পাচ্ছিলা, এখানে লম্বা দুটো লাইন, এখানে এত লম্বা লাইন হয়েছে আমার মাথায় ঘুরে গিয়েছিল যে এখানে কখন দাঁড়াবো আর কখন শিবের মাথায় জল ঢালবো। এত পরিমাণে লোক হয়েছিল কি বলবো, জল্পেশ এত লোক হয় বন্ধুরা, তোমরা আসলে অবশ্যই দেখতে পারবে। গত বছর এত লোক হয়নি, এবছর প্রচুর লোক এসেছিল। লাস্ট সোমবার না প্রচুর ভিড় হয়েছিল। আমি ভাবছি কখন জল ঢালবো। দেখো দেখো কি অবস্থা। দোকানে ঢুকে পড়েছি, ভিতরে ঢুকেছিলাম। এই দেখো দোকানের কি সুন্দর সুন্দর কালেকশন, আমার দেখতে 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 মনে হচ্ছিল সেটা এটা এটা কিনবো, ওটা কিনবো, এটা এত দাম মেলায় কি বলবো, প্রচণ্ড দাম, প্রচুর দাম মানে প্রচুর দাম। এই দেখো ছেলে কুলে করে ওর পাপার কুলে যাচ্ছে, ও হেঁটে যাবে না। এটা হলো একটা পুকুর, বিশাল বড় পুকুর। এখানে স্নান করে অনেকেই, অনেকে স্নান করে না। আমি বাড়ির থেকে স্নান করে এসেছি, তাই স্নান করিনি, সেরকম ড্রেসও নিয়ে আসিনি চেঞ্জ করার জন্য। ছেলেকে একটু জল ছিটিয়ে দিয়ে নিচ্ছে, আমিও একটু জল ছিটিয়ে নিচ্ছি, বরমশাইও জল ছিটিয়ে দিয়ে দিচ্ছে। ওই দেখো প্রচুর মানুষ স্নান করছে। আমারও খুব স্নান করতে ইচ্ছে হয়েছিল যে স্নান করব, কিন্তু কী করব, ড্রেস আনি নাই, তার জন্য আর স্নান করা হয়নি। এই দেখো এদিকেও দুটো লম্বা লাইন, লাইনে দাঁড়িয়ে আছি আমি আর আমার ছেলে বরমশাই। ছেলে ওই দেখো ওকে জল নিয়ে দাঁড়িয়ে আছে, ও বলছে আমাকে এটা দাও তো, আমাকে দাও। ঠিক আছে নে, দাঁড়িয়ে থাক। এই দেখো দাঁড়িয়ে আছে, কেউ বলছে মোবাইলটা দাও, আমি কই ঠিক আছে দাঁড়া মোবাইল দিচ্ছি তোকে।
এত রৌদ্র উঠেছে, লাইনে দাঁড়িয়ে আছি, রৌদ্র আমার সহ্য একদম হয় না, মুখটুক একদম কালো হয়ে গেছে, লিপস্টিক টিপস্টিক একদম সব নষ্ট হয়ে গেছে। ছেলে ঘুমিয়ে পড়েছিল। এই দেখো এইখানে হচ্ছে এই যে মন্দিরের কাছাকাছি চলে এসেছি। মন্দিরের কাছাকাছি এত লোক, একদম একানো বেকানো, মানে এখানে দাঁড়াতে হয়, না দাঁড়ালে আবার ঢুকতে দিবে না। দেখো সবাই ভুলবম ভুলবম বলছে, এদিকে সবাই জোকার দিচ্ছে, অনেকে জোকার দিচ্ছে, অনেকে। এই দেখো এই মহিলাটা দাঁড়িয়ে আছে, এই মহিলাটা না করছে আমাকে ভিডিও করার জন্য। আমার খুব ইচ্ছে ছিল যে শিবের মাথায় যখন জলটা ঢালবো তখন ভিডিও করা, ওখানে কোনো অ্যালাউ নেই যে ভিডিও করার, তার জন্যই ভিডিওটা করতে পারিনি। দেখবে মহিলাটা না করবে এখন, ভিডিও বন্ধ করো, ভিডিও বন্ধ করো। ভিডিও তো করতে পারিনি, পুরো বন্ধ করে দিয়েছি মোবাইলটা। এই দেখো আমাদের ফাইনালি জল ঢালা শেষ, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে।